বাংলাদেশ পৃথিবীর অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ দেশ, অথচ এই দেশটাই রূপ নেয় দুর্যোগের ভয়াবহ চেহারায়। নদী উপচে পড়ে, গ্রামের পর গ্রাম ডুবে যায়, ফসলের মাঠ শেষ, মানুষ গৃহহীন। কিন্তু প্রশ্ন হলো, কেন বারবার বাংলাদেশে বন্যা হয়? এর জন্য কি শুধু প্রকৃতি দায়ী, নাকি মানুষের তৈরি সমস্যাও রয়েছে? আজ আমরা জানব কেন বাংলাদেশে এত বন্যা হয়, কারা এর পেছনে দায়ী, কোন জেলাগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়, আর ভারতের ভূমিকা কি এই বন্যায়। প্রথমেই বুঝে নেই বাংলাদেশে বন্যার প্রধান কারণগুলো। ভৌগোলিক অবস্থা। বাংলাদেশ হলো একটি নিম্নভূমি। প্রায় ৮০% অঞ্চল সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ১০ মিটার উচ্চতায় অবস্থিত। তাই ভারী বৃষ্টিপাত বা উজান থেকে পানি এলেই দ্রুত জমে যায়। তিনটি প্রধান নদীর মিলনস্থল গঙ্গা, যমুনা আর ব্রহ্মপুত্র। এই তিনটি বিশাল নদী ভারতের প্রভাবিত হয়ে বাংলাদেশে এসে মিলে যায়। উজানের ভারী বৃষ্টিপাতে এই নদীগুলো ফুঁসে ওঠে এবং প্লাবন সৃষ্টি করে। ভারী বর্ষা ও ঘূর্ণিঝড়। মে থেকে অক্টোবর পর্যন্ত বর্ষাকাল। এই সময় গড়ে ২০০০ থেকে ৪০০০ এমএম বৃষ্টিপাত হয়। আবার অনেক সময় ঘূর্ণিঝড়ের সঙ্গে অতিবৃষ্টি ও নদীর জলস্তর বেড়ে যায়। নদীর তলদেশ ভরাট ও বাঁধ ভাঙা। অনেক নদী নিয়মিত ড্রেজিং না করায় তলদেশ ভরাট হয়ে গেছে। তাই অল্প বৃষ্টিতেই পানি উপচে পড়ে। বাঁধ বা ডাইকে ভেঙে যাওয়া বন্যাকে আরও ভয়াবহ করে তোলে। এখন প্রশ্ন হলো, শুধু প্রকৃতি নয়, মানুষও কি এর জন্য দায়ী? হ্যাঁ, মানুষই অনেকটা দায়ী। নদী দখল ও ভরাট। অসংখ্য নদী আজ বিলুপ্তির পথে, কারণ দখলদার চক্র নদী দখল করে ঘর বাড়ি, মার্কেট, রাস্তা তৈরি করছে। অব্যবস্থাপনা। পানি উন্নয়ন বোর্ড, স্থানীয় প্রশাসন অনেক সময় আগাম সতর্কতা দিতে ব্যর্থ হয়। তাছাড়া দীর্ঘমেয়াদী পরিকল্পনার ঘাটতি রয়েছে। সঠিক বাঁধ নির্মাণের অভাব। অনেক বাঁধ দুর্বল, নিয়মিত রক্ষণাবেক্ষণ হয় না, ফলে সামান্য চাপে তা ভেঙে পড়ে। কোন জেলাগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়? বাংলাদেশের কিছু জেলা প্রতি বছর নিয়মিত বন্যার কবলে পড়ে। কুড়িগ্রাম তিস্তা ও ধরলা নদীর পাশে অবস্থিত, প্রতি বছরই ভয়াবহ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। গাইবান্ধা ব্রহ্মপুত্র ও যমুনার পানি বৃদ্ধির কারণে ব্যাপক ক্ষতি হয়। জামালপুর, সিরাজগঞ্জ, লালমনিরহাট ও বগুড়া, সুনামগঞ্জ ও সিলেটে এই এলাকাগুলোতে বন্যা একটি বার্ষিক সমস্যায় পরিণত হয়েছে। শরীয়তপুর, রাজবাড়ী, ফরিদপুর পদ্মার প্রবাহে অনেক ক্ষয়ক্ষতি হয় এখানে। বন্যার কারণে শুধু ঘরবাড়ি বা ফসলই না, মানুষের জীবিকা, শিক্ষা ব্যবস্থা সবকিছুই বিপর্যস্ত হয়ে পড়ছে। এই বন্যায় ভারতের ভূমিকা কতটুকু? বাংলাদেশে বন্যার পেছনে ভারতের কোনো দায়িত্ব আছে কিনা? ভারতের পানি বিদ্যুৎ ও নদী নিয়ন্ত্রণ প্রকল্প। ভারত অনেক নদীর উপর বাঁধ, ব্যারেজ ও পানি বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে।
যেমন ফারাক্কা ব্যারেজ, এতে নদীর স্বাভাবিক প্রবাহ ব্যাহত হচ্ছে। উজানে হঠাৎ পানি ছাড়া। বর্ষাকালে হঠাৎ হঠাৎ ভারত পানি ছেড়ে দিলে বাংলাদেশে অতি অল্প সময়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়। যেমন তিস্তা নদীতে জলাধার খুলে দিলে উত্তরাঞ্চল প্লাবিত হয়ে যায়। সীমান্ত নদী চুক্তির অভাব। বহু নদী নিয়ে এখনও দ্বিপাক্ষিক চুক্তি হয়নি, ফলে বাংলাদেশ আগাম কোনো তথ্য পায় না এবং তার জন্য প্রস্তুতিও নিতে পারে না। তাহলে এই সব কিছুর সমাধান কি হতে পারে? তাহলে বন্যা কি রোধ করা সম্ভব নয়? পুরোপুরি না হলেও ক্ষতি কমানো সম্ভব। আন্তর্জাতিক পানি চুক্তি করতে হবে ভারত বাংলাদেশের মধ্যে। নদীর খনন, ড্রেজিং নিয়মিত করতে হবে। মানুষকে নদী দখল থেকে বিরত রাখতে হবে। ফ্লাড ওয়ার্নিং সিস্টেম আপগ্রেড করতে হবে। বেশি ক্ষতিগ্রস্ত জেলাগুলোতে বিশেষ সহায়তা ও পুনর্বাসন পরিকল্পনা দরকার। প্রতি বছর এই বন্যা যেন একটি নীরব যুদ্ধ, প্রকৃতির সাথে, অব্যবস্থাপনার সাথে আর প্রতিবেশী দেশের সাথে সমঝোতার অভাবে। আপনি কি মনে করেন ভারতের ভূমিকা আরও দায়িত্বশীল হওয়া উচিত? মন্তব্যে জানান আপনার মতামত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিয়ে শেয়ার করে দিন ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।